মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, সবাইকে 1লা ফেব্রুয়ারি থেকে 21 লক্ষ মানুষ যারা নারেগায় কাজ করেন, সবাই টাকা পাবেন। আমি প্রথমে আপনাদের স্যালুট জানাই। এত সুন্দর সুশৃঙ্খল সম্মেলন খুব একটা দেখা যায় না। সত্যি কথা বলতে কি, আপনারাই হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আর আপনারাই হচ্ছেন তৃণমূল কংগ্রেসের সম্পদ। আমি দেখছিলাম আমার ছোট বোন, আমাদের দলের নেত্রী, শিল্পমন্ত্রী শশী পাঁজা বক্তৃতা করছিলেন সবিস্তারে, আপনারা মন দিয়ে শুনছিলেন। এটাই তো একজন কর্মীর কাজ, যে আমি এখান থেকে যেটা শুনবো সেটা গিয়ে আমি আমার অঞ্চলে বলবো। শশী সবিস্তারে বলেছে। আমি শুধু একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় পিছিয়ে পড়া বাংলা, 34 বছরের পিছিয়ে পড়া বাংলাকে আজকে যেখানে এগিয়ে নিয়ে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন, যে সাম্প্রদায়িক বিজেপি চিৎকার করছে, তার লেজুর কংগ্রেস চিৎকার করছে, আর তার লেজুর সিপিএম চিৎকার করছে, 500 বছরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো উন্নয়ন তারা জীবনে করতে পারবে না। মমতা ব্যানার্জি করে দেখিয়েছেন। আজ যদি মমতা ব্যানার্জির সঙ্গে পারছে না, উন্নয়নে পারছে না, তাই ভোটে যখন পারছি না তখন ভাতে মারো। আরে ভাতে কে কাকে মারবে? যে খায় চিনি যোগায় চিন্তামণি, ওপরওয়ালা আছেন। তাই তো কালকে মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন 100 দিনের টাকা আমাদের হকের টাকা, আমাদের এখান থেকে ট্যাক্সের টাকা, আমাদের রাজস্বের টাকা কেটে নিয়ে গেছে, আমাদের টাকা দিচ্ছে না, দিচ্ছে না। আমাদের 100 দিনের কাজের লোকেরা মাটি কেটেছে, রক্তকে ঘামে পরিণত করেছে, আজকে তাদের টাকা দিচ্ছে না। কেন? ভোটে জিতিনি, তোমাকে হারাতে হবে, তাই আজকে টাকা দিচ্ছে না। মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন সবাইকে 1লা ফেব্রুয়ারি থেকে 21 লক্ষ মানুষ যারা নারেগায় কাজ করেন সবাই টাকা পাবেন। এই ক্ষমতা ভারতবর্ষে আর কারুর নেই। শুধু তৃণমূল কংগ্রেস মানেই খারাপ, তৃণমূল কংগ্রেস মানেই চোর। আমি তো জিজ্ঞেস করছিলাম বিমানদাকে যে বিমানদা, আপনি তো একজন বড় আইনজ্ঞ, সৎ আর অসতের ব্যাখ্যা কি? বিমানদা খুব ভালো জিনিস বলেছেন, সৎ মানে যে শাসক দলে থাকবে, বিজেপির সঙ্গে থাকবে, সে সৎ, আর অসৎ মানে যারা বিরোধী দলে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার অসৎ, ঝাড়খণ্ডের ঝাড়খণ্ড মুক্তি মোর্চা অসৎ, দিল্লিতে আপের সরকার অসৎ, পাঞ্জাবে আপের সরকার অসৎ, স্টালিন তামিলনাড়ুতে অসৎ। যারাই বিরোধী দলে থাকবে, যারাই এই সাম্প্রদায়িক দলের বিরোধিতা করবে, তারা অসৎ। আর যারা চুরি করে এই সাম্প্রদায়িক দলের ভিতরে যাবে, ওয়াশিং মেশিনে পরিষ্কার হয়ে সব সৎ হয়ে যাবে। বিজেপির কথা ছেড়ে দিন, বিজেপি এখানে একটা লোক দিতে পারে না, এজেন্সি দিয়ে পতাকা লাগায়। আজকের এই সম্মেলন থেকে আমি আজকে ঘোষণা করে যাচ্ছি, লড়াই হবে আর কদিন পরেই।
এই যাদবপুর লোকসভায় বিমান বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা জিতেছিলেন 62,000 ভোটে। প্রমাণ করে দেবো আমরা 1 লক্ষ ভোটে এবার আমাদের এই বারুইপুর পশ্চিম থেকে আমরা জিতব। মানুষ ভোট দেবে। মানুষের সুখে দুঃখে বিপদে আপদে রাতে কে পৌঁছয়? তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আর কাউকে পাওয়া যায় না। আরে ধর্ম দিয়ে ভোট হয় না, কর্ম দিয়ে ভোট নিতে হবে। আমরা কর্মে বিশ্বাস করি, তাই 67টা প্রকল্প করে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের কাছে পৌঁছেছে। এই কথাগুলো আমার থেকে আপনারা ভালো জানেন, আপনারা রাজনৈতিক সচেতন কর্মী। এই কথাগুলো বলার জন্য আসিনি, এসছি শুধু একটা কথা বলতে। মমতা বন্দ্যোপাধ্যায় 4 দিনে 9খানা জেলা কভার করেছেন, এক এক দিনে 3টে করে পদযাত্রা, 3টে করে প্রশাসনিক সভা তিনি করেছেন। তিনি সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে লড়াই করছেন। আমরা যারা কর্মী, আমাদের কাজটা কি? শুধু আমরা আসবো, মিটিংয়ে যাব, মিছিলে যাব, ভাষণ শুনবো? না, এর মধ্যে অনেক বড় বড় নেতা আগামী দিনের এমপি, এমএলএ, কাউন্সিলররা রয়েছেন। সেইভাবে উঠে আসতে হবে, লড়াই করতে হবে। আপনাদের কাজ হচ্ছে মানুষের কাছে যাওয়া। এই যে মমতাদি দুয়ারে সরকার করেছেন, এখন আবার বুথে বুথে প্রশাসনের লোকেরা আসছেন। এই 67টা প্রকল্পের সুবিধে যাতে সমস্ত মানুষ পায়। আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি যদি আমার বুথে এই প্রকল্প থেকে কেউ এখনো না পেয়ে থাকেন, তাহলে তার কাছে পৌঁছানো, তার কাজটা করে দেওয়া। রাস্তা দিয়ে যাচ্ছি, বাচ্চা মেয়ে টুম্পা স্কুলে যাচ্ছে, শুধু এইটুকু জিজ্ঞেস করা, টুম্পা কন্যাশ্রীর টাকাটা পাচ্ছিস তো? এইটুকু তো না পেলে প্রশাসনের সঙ্গে কথা বলে দুয়ারে সরকারে গিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীতে গিয়ে টুম্পার টাকাটা পাইয়ে দেওয়া। একসঙ্গে বিকেলবেলায় গল্প করছি, পান খাচ্ছি, শুধু লক্ষ্মীর ভান্ডারের টাকাটা সে পাচ্ছে কিনা, তার ব্যাংকে কোনো সমস্যা আছে কিনা, এইটুকু তো জানা কাজ আমাদের, নাহলে প্রশাসনকে বলে করিয়ে দেওয়া। আমার গরিব বোনটার বিয়ে, আগে আমরা যখন ক্লাব করতাম, আমরা বাড়ি বাড়ি যেতাম, কোনো ধনী মানুষের কাছ থেকে নিতাম, নিয়ে তার বিয়ে দিতাম। যখন ওই পিঁড়িতে তুলতো, মালা বদল হবে, বিয়ের সময় মেয়েটার চোখ দিয়ে টস টস করে জল পড়তো। সবাই জিজ্ঞেস করতো, আরে আজকে তো ভালো দিন, শুভ দিন, এত সুন্দর তোর বিয়ে হচ্ছে, সানাই বাজছে, এত লোক খাচ্ছে, তুই কাঁদছিস কেন? বলছে, না রে, আমার বাবা আমার বিয়েটা দিতে পারলো না, এটাই আমার দুর্ভাগ্য। চোখের জলটা মুছিয়ে দিয়েছিল মমতা ব্যানার্জি। বলো, কোনো বোনকে আর কারুর কাছে হাত পাততে হবে না, আমার সরকার রূপশ্রী প্রকল্পে 25,000 টাকা দেবে। তাই কোনো গরিব বোনের বিয়ে হলে, গরিব মেয়ের বিয়ে হলে তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসেবে, মমতা ব্যানার্জির একজন সৈনিক হিসেবে আমাদের দায়িত্ব না তার টাকাটা পাইয়ে দেওয়া? এইটুকুই তো আমাদের কাজ, এইটুকুই করুন। বুথে বুথে পাহারা দিন, একটা ভোটও বিজেপি সিপিএম পাবে না। সিপিএম পাপের প্রায়শ্চিত্ত করুক।
শশী বলছিল 55,000 কংগ্রেস কর্মীকে খুন করেছে। কংগ্রেস তো নির্লজ্জ, যাদের খুন করেছে, জ্যান্ত কই মাছ ঢুকিয়ে দিয়েছে, হাতটাকে কেটে নিয়েছে, পুকুরে বিষ ঢেলে দিয়েছে। আজকে সেই কংগ্রেস সিপিএম এর সঙ্গে হাত মেলাচ্ছে। এর থেকে লজ্জার কিছু হতে পারে না। তৃণমূল কংগ্রেস জীবনেও ওই সাম্প্রদায়িক বিজেপি আর ওই খুনি সিপিএম এর সঙ্গে হাত মেলাবে না। আজকে তারা বড় বড় কথা বলছে, ফিরে আসবো। কোথা থেকে ফিরে আসবে? আকাশ থেকে? কোনো মানুষ আর সিপিএম কে বিশ্বাস করে না। এখন দেখছে বয়স্কতে হবে না, কতগুলো ইয়াং ছেলে মেয়েকে দিয়ে দিচ্ছে। তারা বলছে আমরা আনবো বিপ্লব। হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। আরে ওতে হয় না, মানুষের জন্য কাজ করতে হয়। কাজটা করে দেখিয়েছেন মমতা ব্যানার্জি। আজকে বলুন না, এক একটা পরিবার ধরুন, একটা পরিবার অন্তত এই সরকারের চারটে প্রকল্প পায় না, আমাকে দেখান, দেখান। জন্ম থেকে মৃত্যু একটা সরকার মানুষের পাশে আছে, পিছিয়ে পড়া প্রান্তিক মানুষকে এগিয়ে নিয়ে আসার চেষ্টা করছে, ছাত্র যুবদের এগিয়ে নিয়ে যাচ্ছে। ভালো রেজাল্ট করতে পারলাম না, জয়েন্ট এন্ট্রেন্সে চান্স পেলাম না, আমাকে ডাক্তারি পড়তে হবে, ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, বেসরকারি কলেজে পড়তে হবে, আমার মা বাবার ইচ্ছে, সেটাও দিচ্ছে এই সরকার। 10 লক্ষ টাকা স্টুডেন্ট ক্রেডিট কার্ডে দিচ্ছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। এই কথাগুলো গিয়ে চিৎকার করে বলুন মানুষের কাছে, বলুন, ধর্মের ভিত্তিতে নয়, 33 কোটি দেব দেবী আমাদের। আমি তো দুর্গা পুজো করি, বিমানদা লোক কালী পুজো করেন, কেউ সরস্বতী পুজো করেন, যার যেখানে বিশ্বাস, যার যেখানে আস্থা, তিনি সেই পুজো করেন। বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ আছেন, যে ধর্মে যার বিশ্বাস, এটা নিয়েই তো ভারতবর্ষ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টিয়ান, শিখ বা ইহুদি, মুসলমান, আমার চোখে সব সমান। যত আছে নানা জাতি, সবাই আমার আপনজন, সবাই আমার জ্ঞাতি। এটাই তো ছোটবেলা থেকে আমরা শিখেছি। আমি কোন ঠাকুরের পুজো করব, আমি কি খাবো, আমি কি পরবো, এটা কোনো সরকার করতে পারে না। এর বিরুদ্ধে সবাইকে একমত হয়ে লড়াই করতে হবে, সবাইকে লড়াই করতে হবে। তাই প্রথমেই বলেছিলাম, ধর্মের ভিত্তিতে নয়, ভোট হোক কর্মের ভিত্তিতে। যদি ক্ষমতা থাকে, বিজেপি বলুক কি করেছে। 10 বছর নরেন্দ্র মোদী ক্ষমতায়, একটার পর একটা মিথ্যা প্রতিশ্রুতি, একটা কাজও করেনি। তাই এখন ভগবানকে নিয়ে ঘুরছেন। আরে ভগবানও তো ভগবান, তিনিও এই পাপ ক্ষমা করবেন না। এই পাপের বোঝা বিজেপিকে বহন করতে হবে। আমার কথা মনে রাখবেন, আজকে নির্বাচনের রেজাল্ট বেরোলে দেখবেন। সবাই তো বলছে বিজেপি এত পাবে, এত পাবে, এরকম আমরা অনেক দেখেছি। মানুষকে অত বোকা ভাবলে হবে না, মানুষ দেখে মানুষের বিপদে কে পাশে আছে। যে মানুষের বিপদে পাশে আছে সে হচ্ছে মমতা ব্যানার্জি। নিজের জীবনকে বাজি রেখে আজকে মানুষের জন্য কাজ করছেন। তাই আমি আপনাদের সবাইকে বলবো, এই সম্মেলন শুধু এলাম, প্রতিনিধিত্ব করলাম, শুনলাম, বাড়ি চলে গেলাম, তাহলে কিন্তু আপনি মমতা ব্যানার্জির সৈনিক নন। যদি সত্যি মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলেন, মমতা ব্যানার্জিকে ভালোবাসেন, মমতা ব্যানার্জির জন্য ভাবেন, তাহলে কিন্তু আগামী কাল থেকে রাস্তায় নামতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে, সমস্ত মানুষকে সরকারের সমস্ত প্রকল্পকে পৌঁছে দিতে হবে। তাহলেই কিন্তু মনে হবে দিনের শেষে রাত্রিবেলা যখন ঘুমোবেন, নিজের মনে নিজে প্রশ্ন করবেন, আমি তো তৃণমূল করি, আমি তো তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি তো মমতা ব্যানার্জির সৈনিক। আমার নেত্রী যিনি 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা পরিশ্রম করেন, আমি কতটুকু করছি? শুধু আমি মিছিলে গেলাম, নেতা হব, পদ দিতে হবে, জিন্দাবাদ করলাম, তাহলে কিন্তু কিছু হবে না। মনে রাখতে হবে, নেত্রীকে যদি ভালোবাসি, মাকে যে ভালোবাসে সে কি করে? মাকে সবসময় ভালো রাখার চেষ্টা করে, মাকে খুশি রাখার চেষ্টা করে, মাকে শান্তিতে রাখার চেষ্টা করে। আমাদের দুটো মা, একটা বাংলা মা আর একটা মমতা মা, দুই মাকেই খুশি করার জন্য আগামী কাল থেকে আমাদের সবাইকে রাস্তায় নামতে হবে। মানুষকে তার যে সামাজিক প্রকল্প পৌঁছে দিতে হবে, মানুষকে বোঝাতে হবে যেটা ধর্মের ভিত্তিতে এরা কাজ করেনি, এরা শুধু মিথ্যা প্রতিশ্রুতি আর এদের প্রচার যন্ত্র, সমস্ত মিডিয়া এদের হয়ে কাজ করে, শুধু তৃণমূলের বিরুদ্ধাচারণ করে। তা সত্ত্বেও 2021-এ মমতা ব্যানার্জি প্রমাণ করে দিয়েছেন, মমতা ব্যানার্জি অপ্রতিরোধ্য, তাকে আটকানো যায় না। তার কারণ মমতা ব্যানার্জি কোনো রাজনৈতিক নেত্রী নন। মমতা মানে সংগ্রাম, মমতা মানে যে আন্দোলন, মমতা মানে আগুন। মমতাকে রোখা যায় না, আগামী 24-এও রোখা যাবে না। ভারতবর্ষের নেতৃত্ব দেবে মমতা ব্যানার্জি। তাই বলছিলাম, বলুন, ভারতবর্ষের মুক্তি সূর্য মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ভারতবর্ষের মুক্তি সূর্য মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তাই সবাইকে বলবো, এত সুন্দর সুশৃঙ্খল যারা আয়োজন করেছেন, উদ্যোক্তাদের, দলের নেতৃত্বকে, জনপ্রতিনিধিরা যারা আছেন, এবং সবশেষে আমাদের সকলের শ্রদ্ধেয় বিমান বন্দ্যোপাধ্যায়কে আমার শ্রদ্ধা জ্ঞাপন করে আমি শুধু বলবো, জয় বাংলা, জয় বাংলা। এই আওয়াজটা দিল্লি পর্যন্ত পৌঁছতে হবে মোদির কানে। জয় বাংলা, জয় বাংলা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন।